সুপ্রিয় সুধীবৃন্দ, শুরু হলো কুচকাওয়াজ। অংশগ্রহণকারী বিভিন্ন প্রতিষ্ঠান, শিশু কিশোর প্রতিষ্ঠান একে একে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে অভিবাদন জানাচ্ছেন।
আমার একটা স্টিল ছবি দিব মনে হয়।
জেলা প্রশাসক মহোদয়কে অভিবাদন জানানোর জন্য এগিয়ে যাচ্ছে পুলিশ বাহিনী রাজবাড়ী।
Thank you, thank you ভাই।
Parade commander inspector Mustafa কামালের নেতৃত্বে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানাচ্ছে বাংলাদেশ পুলিশ বাহিনী রাজবাড়ী। এগিয়ে আসছে আনসারুল গ্রাম প্রতিরক্ষা দল রাজবাড়ী। প্রধান অতিথিকে অভিবাদন জানাচ্ছে আনসারুল গ্রাম প্রতিরক্ষা দল রাজবাড়ী। এগিয়ে আসছে বাংলাদেশ রেল কন্টিনজেন্ট কারারক্ষী দল রাজবাড়ী। এরপর আছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স রাজবাড়ী শামীম মোল্লা স্টেশন অফিসারের নেতৃত্বে প্রধান অতিথিকে অভিবাদন জানাচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স রাজবাড়ী। এগিয়ে আসছে রাজবাড়ী সরকারি কলেজ BNCC contingent. Angel Shil cadet কর্পোরালের নেতৃত্বে প্রধান অতিথিকে অতিক্রম করার জন্য এগিয়ে যাচ্ছে রাজবাড়ী সরকারি কলেজ বিএনসিসি কন্টিনজেন্ট। এরপর আছে রাজবাড়ী সরকারি college rover scout group Saiful Islam নয়নের নেতৃত্বে প্রধান অতিথিকে অভিবাদন জানানোর জন্য এগিয়ে যাচ্ছে রাজবাড়ী সরকারি college rover scout group Saiful Islam নয়নের নেতৃত্বে। এরপর আছে রাজবাড়ী সরকারি আদর্শ মহিলা কলেজ রাজবাড়ী। প্রধান অতিথি মহোদয়কে সালাম জানাচ্ছেন রাজবাড়ী সরকারি college rover scout group Saiful Islam নয়নের নেতৃত্বে। এগিয়ে যাচ্ছে রাজবাড়ী সরকারি আদর্শ মহিলা কলেজ। তারপর আছে ডাক্তার আবু হোসেন কলেজ। পুলিশ বাহিনী সহ যেসব স্কাউট এনসিসি দলগুলো আছেন, আপনারা অভিবাদন মঞ্চ অতিক্রম করে এক পাশে অবস্থান নেবেন, ডান পাশে অবস্থান নেবেন। এগিয়ে যাচ্ছে রাজবাড়ী সরকারি technical school and college Rajbari, Mohammad আলামিন মোল্লার নেতৃত্বে রাজবাড়ী সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ডাক্তার আবুল হোসেন কলেজ রাজবাড়ী সাইফুল ইসলামের নেতৃত্বে। এগিয়ে যাচ্ছে রাজবাড়ী সরকারি technical school and college Rajbari Mohammad Alamin মোল্লার নেতৃত্বে। আমরা দেখতে পাচ্ছি আসাদুজ্জামান নূরের নেতৃত্বে টাউন মক্তব সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ীর ছোট্ট শিশুদের দল এগিয়ে যাচ্ছে। আমাদের আগামী দিনের ভবিষ্যৎ আমাদের শিশু কিশোরদের আমরা দেখতে পাচ্ছি। আসাদুজ্জামান নূরের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে টাউন মক্তব সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানাচ্ছে আসাদুজ্জামান নূরের নেতৃত্বে টাউন মক্তব সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসছে বাজার পাঠশালা সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এগিয়ে যাচ্ছে বাজার পাঠশালা সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এরপর আছে শ্রীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে শ্রীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রমের জন্য এগিয়ে যাচ্ছে শ্রীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এরপর আছে শহীদ স্মৃতি সিনিয়র সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে শহীদ স্মৃতি শ্রীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী এবং এগিয়ে যাচ্ছে শহীদ স্মৃতি সিনিয়র সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এরপর আসছে পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। আসছে পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। শহীদ স্মৃতি সিনিয়র সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপর আছে পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এরপর আছে বেড়াডাঙ্গা পৌর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। বেড়াডাঙ্গা পৌর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। বেড়াডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এরপর আছে বিনোদপুর কলেজপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে বেড়াডাঙ্গা পৌর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। বিনোদপুর কলেজপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে বিনোদপুর কলেজপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এরপর আছে নুরজাহান হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে নুরজাহান হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এরপর আছে শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে নুরজাহান হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এগিয়ে যাচ্ছে শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এগিয়ে যাচ্ছে লক্ষ্মীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এগিয়ে যাচ্ছে গুনারবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এগিয়ে যাচ্ছে ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী।
মেয়ে কইছে বাবা ভিডিও করো।
অভিবাদন মঞ্চ অতিক্রম করার জন্য এগিয়ে যাচ্ছে ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে লক্ষ্মীপুর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। লক্ষ্মীপুর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। এরপর আসছে কিশোরয় সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। কিশোরয় সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এগিয়ে যাচ্ছে লক্ষ্মীপুর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এগিয়ে আসছে গঙ্গা প্রসাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। গঙ্গা প্রসাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানানোর জন্য এগিয়ে যাচ্ছে গঙ্গা প্রসাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। আমরা দেখতে পাচ্ছি অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে গঙ্গা প্রসাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী। এরপর আসছে রাজবাড়ী কালেক্টরেট স্কুল রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে গঙ্গা প্রসাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী দল। গঙ্গা প্রসাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ী দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে আসছে রাজবাড়ী কালেক্টরেট স্কুল রাজবাড়ী। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানানোর জন্য এগিয়ে যাচ্ছে রাজবাড়ী কালেক্টরেট স্কুল রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে রাজবাড়ী কালেক্টরেট স্কুল রাজবাড়ী। সুপ্রিয় সুধী, আমরা দেখতে পাচ্ছি আজকের কুচকাওয়াজের প্রধান অতিথি জনাব সুলতান আক্তার জেলা প্রশাসক মহোদয়কে অভিবাদন জানাচ্ছেন। রাজবাড়ী কালেক্টরেট স্কুল রাজবাড়ী এগিয়ে আসছে রাজবাড়ী গার্ডেন স্কুল রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে রাজবাড়ী কিন্ডারগার্টেন স্কুল। যেসব অভিভাবক মাঠে আছেন তারা একটু সরে আসবেন। যেসব অভিভাবক মাঠে ঘুরছেন তারা একটু সরে আসবেন, আপনারা একটু সহযোগিতা করুন। এগিয়ে আসছে আইডিয়াল স্কুল রাজবাড়ী। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানানোর জন্য এগিয়ে আসছে আইডিয়াল স্কুল রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে রুকনুজ্জামান দাদা ভাই কচিকাঁচার মেলা। এগিয়ে আসছে রাজবাড়ী ইংলিশ মিডিয়াম স্কুল। আমরা দেখতে পাচ্ছি রুকনুজ্জামান দাদা ভাই কচিকাঁচার মেলার ছোট্ট কচিকাঁচা আমাদের আগামীর ভবিষ্যৎ, আমাদের প্রিয় শিশুরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে অভিবাদন জানানোর জন্য এগিয়ে যাচ্ছে রুকনুজ্জামান দাদা ভাই কচিকাঁচার মেলা। এগিয়ে আসছে রাজবাড়ী ইংলিশ মিডিয়াম স্কুল। আমরা দেখতে পাচ্ছি রাজবাড়ী ইংলিশ মিডিয়াম স্কুলের ছোট্ট সোনা বন্ধুরা আমাদের অভিবাদন মঞ্চে অতিক্রম করছে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে খন্দকার প্রি ক্যাডেট স্কুল রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে খন্দকার প্রি ক্যাডেট স্কুল রাজবাড়ী। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে সালাম এবং অভিবাদন জানাচ্ছে খন্দকার প্রি ক্যাডেট স্কুল। এগিয়ে আসছে খান আইডিয়াল একাডেমি কলেজ পাড়া রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে খন্দকার প্রি ক্যাডেট স্কুল রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে Holy Child School Rajbari. Holy Child School Rajbari. আমাদের ছোট্ট ছোট্ট শিশুরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে সালাম এবং অভিবাদন জানাচ্ছে। অভিবাদন মঞ্চের দিকে যাচ্ছেন হোলি চাইল্ড স্কুল রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে রাজবাড়ী প্রি ক্যাডেট স্কুল রাজবাড়ী।
স্যার কি অবস্থা, কেমন আছেন?
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে রাজবাড়ী প্রি ক্যাডেট স্কুল।
অভিভাবক যারা মাঠে আছেন আপনারা একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠ থেকে সরে ডান পাশে অবস্থান নিন। এগিয়ে যাচ্ছে শিশু রাজ্য কিন্ডারগার্টেন বেড়াডাঙ্গা রাজবাড়ী। এগিয়ে যাচ্ছে সিরাজুল মনির মডেল মাদ্রাসা। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে শিশু রাজ্য কিন্ডারগার্টেন বেড়াডাঙ্গা রাজবাড়ী। আমরা দেখতে পাচ্ছি আমাদের আগামী ভবিষ্যৎ, আমাদের প্রাণ প্রিয় শিশুরা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে শিশু রাজ্য কিন্ডারগার্টেন বেড়াডাঙ্গা রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সিরাজুল মনির মডেল মাদ্রাসা রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সিরাজুল মনির মডেল মাদ্রাসা এবং অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সরকারি শিশু পরিবার বালিকা রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সরকারি শিশু পরিবার বালিকা রাজবাড়ী।
আমি বিনীতভাবে অনুরোধ করছি, মাঠের মধ্যেখানে অবস্থানরত সম্মানিত অভিভাবকবৃন্দকে আপনারা দয়া করে মাঠ ত্যাগ করুন। আমি বিনীতভাবে আবারও অনুরোধ করছি, মাঠে অবস্থানরত অভিভাবকবৃন্দ দয়া করে আপনারা মাঠ ত্যাগ করুন।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে রাজবাড়ী সরকারি শিশু পরিবার বালিকা। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে ফুলরাতুল আয়ানের নেতৃত্বে রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয় রাজবাড়ী। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে সালাম এবং অভিবাদন জানানোর জন্য এগিয়ে যাচ্ছে ফুলরাতুল আয়াতের নেতৃত্বে রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয় রাজবাড়ী।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে রাজবাড়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় রাজবাড়ী। সম্মানিত অভিভাবকবৃন্দকে আমি আবারও অনুরোধ করছি, দয়া করে আপনারা মাঠ ত্যাগ করুন। মাঠে অবস্থানরত সম্মানিত অভিভাবক অভিবাদন মঞ্চ অতিক্রম করছে রাজবাড়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে ইয়াসিন উচ্চ বিদ্যালয় রাজবাড়ী। এ পর্যায়ে অভিবাদন মঞ্চের দিকে যাচ্ছে ইয়াসিন উচ্চ বিদ্যালয়ের বালিকা।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে শেরে বাংলা বালিকা উচ্চ বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ইয়াসিন উচ্চ বিদ্যালয়।
অভিবাদন মঞ্চ অতিক্রমের জন্য এগিয়ে যাচ্ছে অঙ্কুর কলেজিয়েট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে শেরে বাংলা বালিকা উচ্চ বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করার জন্য এগিয়ে যাচ্ছে অঙ্কুর কলেজিয়েট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
হ্যাঁ, কেউ চলে গেল। ডিসপ্লেটা করে ভালো ডিসপ্লে।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে অঙ্কুর কলেজিয়েট উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং অভিবাদন মঞ্চ অতিক্রম করার জন্য এগিয়ে যাচ্ছে কাজী হেমায়েত হোসেন বালিকা উচ্চ বিদ্যালয় রাজবাড়ী। কাজী হেমায়েত হোসেন বালিকা উচ্চ বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে কাজী হেমায়েত হোসেন বালিকা উচ্চ বিদ্যালয় রাজবাড়ী। এগিয়ে যাচ্ছে রাজা সূর্য কুমার ইনস্টিটিউশন রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করার জন্য এগিয়ে যাচ্ছে রাজা সূর্য কুমার ইনস্টিটিউশন রাজবাড়ী। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সুলতান আক্তার, জেলা প্রশাসক বিদ্যালয় রাজবাড়ীকে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে রাজা সূর্য কুমার ইনস্টিটিউশন রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে আলতাফ আলী উচ্চ বিদ্যালয় রাজবাড়ী।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে পুলিশ লাইন উচ্চ বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে আলগাজিয়াল উচ্চ বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে রাজবাড়ী আদর্শ উচ্চ বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে পুলিশ লাইন উচ্চ বিদ্যালয় রাজবাড়ী।
হ্যাঁ।
এ পর্যায়ে অতিক্রম করছে আল্লাহ নেওয়াজ ফাইরু মাধ্যমিক বিদ্যালয় রাজবাড়ী। আল্লাহ নেওয়াজ ফাইরু মাধ্যমিক বিদ্যালয় রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে শ্রীপুর লজ্জাতুন্নেসা কামিল মাদ্রাসা রাজবাড়ী। আমি মঞ্চের ডান পাশে যারা অবস্থান করছে তাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা মাঠে কেউ প্রবেশ করবেন না। স্কাউট যারা আছে তাদেরকে অনুরোধ করছি মাঠে যেন কেউ প্রবেশ না করে সে বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবার জন্য। ডান পাশের দিকে স্কাউটের যারা আছে তাদেরকে অনুরোধ করছি, যারা মাঠের মধ্যে অবস্থান করছেন তাদেরকে দয়া করে সরিয়ে দিতে। ভান্ডারিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা রাজবাড়ী এরপর অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। আসছে বিচিত্রা দারুন্নেসা ফাজিল মাদ্রাসা রাজবাড়ী। বেথুলিয়া বাল্লাহুলিয়া সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা আমাদের অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মাদানী কমপ্লেক্স মহিলা দাখিল মাদ্রাসা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। মাদানী কমপ্লেক্স মহিলা দাখিল মাদ্রাসা অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে রেড ক্রিসেন্ট রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে রেড ক্রিসেন্ট রাজবাড়ী। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে রেড ক্রিসেন্ট রাজবাড়ী। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে martial power Shotokan karate academy Rajbari. আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সম্মিলিত বাদক দল রোভার স্কাউট।
রাজবাড়ী শোটোকান কারাতে একাডেমি, তারপর সম্মিলিত বাদক দল রবার স্টাইল আমাদের অভিবাদন মঞ্চ অতিক্রম করেছে। এ পর্যায়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে বাদক দল বাংলাদেশ পুলিশ। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে বাদক দল বাংলাদেশ পুলিশ। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বাদক দল বাংলাদেশ পুলিশ।
শিশু কিশোরদের সমাবেশ শেষ হলো। শিশুদের প্রতি সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের অসামান্য ভালোবাসার প্রমাণ আজকের সমাবেশে তার সদয় উপস্থিতি এবং অসামান্য ধৈর্যের সাথে আগামীর ভবিষ্যৎ শিশু কিশোরদের কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ। কুচকাওয়াজ শেষে সম্মানিত জেলা প্রশাসক ও পুলিশ সুপার মহোদয়কে নির্ধারিত স্থানে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সামনে থেকে কেউ আসবে না।